আবহাওয়া দফতরের ঘোষণা অনুযায়ী অন্ধ্রপ্রদেশ রাজ্যে ঘূর্ণিঝড় মন্থার প্রভাব পড়লেও উড়িষ্যায় ও পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকায় তার কিছুটা প্রভাব পড়বে। ফলে গত দুদিন ধরে শুরু হয়েছে কাঁকসা ও বুদবুদ এলাকায় প্রবল ঝড় বৃষ্টি শুরু হয়েছে। এর ফলেই এই সমস্ত এলাকায় ব্যাপক ক্ষতি হয়েছে ধান চাষের। অধিকাংশ মাঠে ধান গাছ মাটিতে শুয়ে পড়েছে। ধানের গোড়ায় জমেছে বৃষ্টির জল। ছোট ছোট ধান গাছের তেমন ক্ষতি না হলেও বহু কৃষক ব্যাংকের লোন নিয়ে বা অন্যের কাছ থেকে ধার করে গোবিন্দভোগ ধান চাষ করেছিলেন ভালো মুনাফা হবে বলে। কিন্তু দুদিনের বৃষ্টির জেরে বিঘের পর বিঘে ধান নষ্ট হয়ে গিয়েছে। এই অবস্থায় ক্ষতিপূরণ কিভাবে হবে সেই নিয়েই চিন্তায় পড়েছেন কৃষকরা। যদিও প্রশাসনের পক্ষ থেকে এখনও এই বিষয়ে ক্ষয়ক্ষতির কোনো পরিমাণ পাওয়া যায়নি।
সমস্যা দেখা দিয়েছে আপনার?
সমস্যা দাদা, আমি মাঠে সবথেকে ভালো ধান গোবিন্দভোগ লাগিয়েছিলাম 6 বিঘে। এই 6 বিঘের মধ্যে মোটামুটি 4.5 বিঘে জায়গা আমার পুরো বরবাদ হয়ে গেলো জল হয়ে। এই বৃষ্টি হয়ে পুরো জল ঘুমিয়ে, ধান ঘুমিয়ে গেছে আর পুরো বরবাদ হয়ে গেলো। আমার অনেক টাকার লস হয়ে গেলো এই চাষ করে এবার এই বৃষ্টিটা হয়ে।
কতটা পরিমাণ চাষ করেছিলেন?
মোটামুটি 6 বিঘে করেছি, অল্পটা বেঁচেছে, বাকি সবটা বরবাদ হয়ে গেছে আমার।
টোটাল কত বিঘে চাষ হয়েছিল?
6 বিঘে।
মানে এটা কি লোন নিয়ে করেছিলেন না?
না, এটা একটা বন্ধুর কাছে ধার নিয়ে করেছিলাম চাষ।
আচ্ছা, মানে এখন কি করবেন চিন্তা ভাবনা কি?
এখন ভাবছি কি এইবার যা ক্ষতি হয়েছে এটা কীভাবে আমি পূর্ণ করতে পারবো এটা বুঝতে পারছি না।
প্রশাসনকে জানিয়েছেন এই বিষয়ে?
না, এখন জানা নেই আমি। আমাকে সবাই বললো আগে কমপ্লেন উমপ্লেন দাও, কিছু যদি পাওয়া যায়।
ঠিক আছে।
কী ধান আছে এটা?
এটা গোবিন্দভোগ।
ও, এটা কত রেট রেটে?
এখন এর মার্কেটে চালের দাম হচ্ছে 250 টাকা কেজি।
তো
কতটা পরিমাণ ক্ষতি হয়েছে আপনার?
আমার 90% লস হয়েছে, 90% লস।
মানে এখন যা পরিস্থিতি ধানটার, সেটা কি আর ওঠানো যাবে?
না, এটা আর ওঠানো যাবে না, এটা পুরোটা জলে ঘুমিয়ে গেছে।
আপনার নাম?
আমার নাম চন্দন পাসওয়ান।
বিশেষ বিজ্ঞপ্তি, একজন মানুষের প্রাণ আজ আপনার হাত ধরেই বাঁচতে পারে। রায়গঞ্জের 52 বছর বয়সী এক মহিলার দুটি কিডনি সম্পূর্ণ অকেজো হয়ে গেছে। তার রক্তের গ্রুপ এবি পজিটিভ। যদি কোনো সহৃদয় ব্যক্তি এগিয়ে এসে কিডনি দান করতে চান এবং যদি সেটি ম্যাচ করে, তাহলে তাকে দেওয়া হবে যথাযথ সম্মান ও কৃতজ্ঞতার শ্রদ্ধা। মানবতার এই মহান উদ্যোগে আপনি হতে পারেন এক জীবনের রক্ষাকর্তা। আজই যোগাযোগ করুন এই নম্বরে 9679079397 অথবা 8918231700। জীবন বাঁচানোর এই যাত্রায় একটি কলই হতে পারে এক নতুন সূচনা।
ধন্যবাদ। আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।